সালাম আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। এই মুহূর্তে আমি অবস্থান করছি ছোট্ট একটি সিম গাছের পাশে। আমাদের আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে স্পেসিফিক দুইটা পোকাকে আমরা চিনব। এই দুইটা পোকার একটা হচ্ছে বন্ধু পোকা আর একটা হচ্ছে শত্রু পোকা। আমরা জানি সিম সহ বিভিন্ন যে সবজি আছে সেগুলোতে জাব পোকা হচ্ছে সবচাইতে অন্যতম ক্ষতিকর একটি পোকা। সিমে ব্যাপক পরিমাণ জাব পোকার আক্রমণ হয়ে থাকে এবং সিমের জাব পোকা সহ অন্যান্য ফসলের জাব পোকা দমনে কৃষকরা যত্রতত্র রাসায়নিক কীটনাশক ব্যবহার করে থাকে। কিন্তু আমরা জানি যে শত্রু পোকার পাশাপাশি কিন্তু ফসলের ক্ষেতে বন্ধু পোকাও থাকে এবং তারা এই শত্রু পোকাগুলোকে খেয়ে ধ্বংস করে, এজন্য তারা বন্ধু পোকা। আমরা সবাই লেডিবার্ড বিটলের কথা জানি। আমরা জানি যে লেডিবার্ড বিটলের গ্রাব এবং পূর্ণবয়স্ক যে লেডিবার্ড বিটল আছে তারা কিন্তু জাব পোকাকে ধরে ধরে খায়। তো আজকের আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য এটাই যে প্রাকৃতিকভাবে কিভাবে বন্ধু পোকা দিয়ে শত্রু পোকা দমন হয় এটা বাস্তব আমরা দেখানোর জন্য আমাদের আজকের ভিডিওতে আসা। এই ছোট্ট এই সিম গাছে কিন্তু ব্যাপক পরিমাণ জাব পোকার আক্রমণ হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে যে জাব পোকার পাশাপাশি প্রচুর লেডিবার্ড বিটল পূর্ণাঙ্গ এবং লেডিবার্ড বিটলের গ্রাব এই সিম গাছে অবস্থান করছে এবং তারা কিন্তু তাদের যে খাবারটা এই জাব পোকাকে তারা খাচ্ছে। আমরা অনেকেই হয়তো লেডিবার্ড বিটলের গ্রাব বা পূর্ণবয়স্ক পোকা হয়তো নাও চিনতে পারি, না চিনে ভাবতে পারি যে এটা হয়তো কোনো শত্রু পোকা ভেবে হয়তো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারি। এই ভিডিওটা দেখলে আমাদের স্পষ্ট ধারণা হবে যে লেডিবার্ড বিটলের গ্রাব কোনটা এবং সেটা কিভাবে জাব পোকা খাচ্ছে সেটা আমরা এই ভিডিওতে দেখতে পারবো। তো সাধারণত এরকম প্রায় প্রতিটি ফসলেরই যে শত্রু পোকাগুলো আছে, শত্রু পোকার পাশাপাশি কিন্তু খেতে বন্ধু পোকাও থাকে। এই বন্ধু পোকারা প্রাকৃতিকভাবে এই শত্রু পোকাগুলোকে খেয়ে ফেলে। আমরা জানি যে জাব পোকা অনেক ছোট প্রকৃতির পোকা। এই জাব পোকার নিম্ফ এবং পূর্ণাঙ্গ জাব পোকা গাছের রস চুষে খায়, রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলায় এবং অনেক ক্ষেত্রে ভাইরাসের বাহক হিসেবে এটা কাজ করে। বিশেষ করে মোজাইক ভাইরাসটা এই জাব পোকা কিন্তু এক গাছ থেকে, আক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে ছড়ায়। এই জন্য জাব পোকা কন্ট্রোলিং অনেক জরুরি। এগুলো হচ্ছে জাব পোকা। জাব পোকা এরকম দলবদ্ধভাবে থাকে এবং গাছের রস শোষণ করে খায়। আমরা যদি একটু দেখি, ঠিক এই ডালটাতে পাশাপাশি এই যে পোকাটাকে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লেডিবার্ড বিটলের গ্রাব। এই লেডিবার্ড বিটলের গ্রাব কিন্তু এই জাব পোকাকে ধরে ধরে খাচ্ছে। আমরা যদি একটু দেখি, দেখেন কি সুন্দর করে তার শিকারগুলো সে খাচ্ছে। এগুলো হচ্ছে জাব পোকার, এই যে এটা লেডিবার্ড বিটলের গ্রাব। ঠিক এভাবে শুধু এখানে একটাই না, আমরা এই পুরো গাছ জুড়ে যদি একটু দেখাই, দেখতে পারবেন দেখেন এখানে কিন্তু অনেক জাব পোকার আক্রমণ হয়েছে। পাশাপাশি এই যে লেডিবার্ড বিটলের গ্রাব, এই লেডিবার্ড বিটলের গ্রাবগুলো কিন্তু এই জাব পোকাকে ধরে ধরে খাচ্ছে। এরকম প্রচুর লেডিবার্ড বিটলের গ্রাব এখানে দেখা যাচ্ছে। এই লেডিবার্ড বিটলের গ্রাব, এটা হচ্ছে প্রকৃতিতে যখন রাসায়নিক কীটনাশক বেশি ব্যবহার হয় তখন কিন্তু এই বন্ধু পোকাগুলো মারা যায়, তখন শত্রু পোকার সংখ্যা বেড়ে যায়, তখন কিন্তু আমাদের রাসায়নিক বা অন্য দমন ব্যবস্থাপনা ছাড়া আর কোনো ব্যবস্থাপনা থাকে না। তো এই জৈব ব্যবস্থাপনায় যে কিভাবে শত্রু পোকা ধ্বংস হয় এটা তার বাস্তব উদাহরণ। গ্রাবগুলো এই পাশ থেকে ও পাশে যাচ্ছে এবং তাদের শিকারের সন্ধানে শিকার করছে। সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা। এখানে যেমন জাব পোকার সংখ্যাও বেশি, এই লেডিবার্ড বিটলের গ্রাবের সংখ্যাও বেশি। তো পূর্ণাঙ্গ লেডিবার্ড বিটলও কিন্তু এখানে আছে, তো গ্রাবের সংখ্যাটা এখানে বেশি দেখা যাচ্ছে। আমরা যদি একটু দেখি, এখানে একটু ভিতরে গিয়ে দেখি, দেখেন এখানে পূর্ণাঙ্গ এবং গ্রাব দুইটা পোকাই কিন্তু এখানে আছে। আমরা লেডিবার্ড বিটলের পূর্ণাঙ্গ পোকাকে অনেকেই চিনি, কিন্তু লেডিবার্ড বিটলের যে গ্রাব, এই গ্রাবকে হয়তো অনেকেই চিনি না। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গ্রাব এবং একটা পূর্ণাঙ্গ লেডিবার্ড বিটল দেখা যাচ্ছে। আমরা অনেকেই একটা অ্যানিমেশন ভিডিওতে হয়তো দেখে থাকবো যে লেডিবার্ড বিটল কিভাবে জাব পোকা খাচ্ছে, কিন্তু এটা কিন্তু একবারে লাইভ, এটা কোনো অ্যানিমেটেড ভিডিও না, এটা একেবারে জীবন্ত একটা ভিডিও। তো আমরা সচরাচর দেখব যে প্রাথমিক অবস্থায় যদি জাব পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা প্রথমেই রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে যেগুলো প্রাকৃতিক যে পদ্ধতিগুলো আছে, জৈব যে পদ্ধতিগুলো আছে সেগুলো আমরা প্রয়োগ করব। তারপর সর্বশেষ যখন দেখব যে জাব পোকার আক্রমণ ব্যাপকভাবে হয়ে গেছে, তারপর আমরা রাসায়নিকে যাব, কিন্তু শুরুতেই আমরা রাসায়নিকে যাব না। জাব পোকা নিয়ে আমাদের বিস্তারিত একটা ভিডিও আছে কিভাবে আমরা জাব পোকার কন্ট্রোলিং করতে পারি, এটা নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে আমরা সাধারণত বন্ধু পোকা এবং শত্রু পোকা চিনব এবং বন্ধু পোকাগুলো যদি আমরা চিনতে পারি তাহলে সেটা আমরা ভুলবশত সেখানে যদি রাসায়নিক কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু এই বন্ধু পোকাগুলো মারা যাবে, আমাদের যে প্রাকৃতিক যে ভারসাম্য এটা তখন কিন্তু বিনষ্ট হবে। এজন্য আমরা রাসায়নিক কীটনাশক ব্যবহারের পূর্বে অবশ্যই সচেতন হব, বন্ধু পোকা এবং শত্রু পোকা আমরা চিনব। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।